আমি আপনাকে বেশ কিছু ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। একটা অন্ধ মানুষ ঘুম থেকে উঠে কিভাবে বুঝবে রাত না দিন? সঠিক উত্তর কাউকে জিজ্ঞাসা করি। প্রশ্ন, কোন প্রাণীর ডিম একটা ডাইনোসরের ডিমের থেকেও আকারে বড় হয়? সঠিক উত্তর সেই ডাইনোসরের থেকেও আকারে বড় অন্য কোনো ডাইনোসরের। প্রশ্ন, কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? সঠিক উত্তর মাছের চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না। আচ্ছা বলুন তো, কোন দুটি শাক মানুষ খায় না? সঠিক উত্তর বৈশাখ এবং পোশাক। প্রশ্ন, একটা স্কুলে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেককে তত পয়সা করে চাঁদা দিলে ছত্রিশ টাকা চাঁদা ওঠে, তাহলে ওই স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে? সঠিক উত্তর ওই স্কুলে ষাট জন ছাত্রছাত্রী আছে। আচ্ছা বলুন তো, কোন বক লোহা শিকার করে? সঠিক উত্তর চুম্বক। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিতে একটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। প্রশ্ন, আমার মধ্যে আছে তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছে কিন্তু বাবার মধ্যে নেই, বলুন তো কি? সঠিক উত্তর আ অক্ষরটি। আচ্ছা এবার বলুন তো, কোন জিনিস চলে কিন্তু হাঁটে না? সঠিক উত্তর ঘড়ি সারাদিন চলে কিন্তু হাঁটে না। প্রশ্ন, অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি?
সঠিক উত্তর, অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখি হল ইমু। গুগলির প্রশ্ন, কি এমন জিনিস যে কেনে সে ইউজ করে না, আর যে ইউজ করে সে কেনে না? এখানে সঠিক উত্তরটি হলো মরাকে ঢাকা দেবার সাদা কাপড়। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন শহরে সবথেকে বেশি রিক্সা চলাচল করে? সঠিক উত্তর, ঢাকা শহরে সবথেকে বেশি রিক্সা চলাচল করে। প্রশ্ন, বছরে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, বলুন তো কি? আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে মুসলিমদের রোজা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, আমাকে কেউ জোর করে তাড়িয়ে দিলে আমি আবার চলে আসি, কিন্তু আমি নিজে থেকে চলে গেলে আর ফিরে আসি না, বলুন তো আমি কে? সঠিক উত্তর, আমরা চুল কাটলে চুল আবার দুদিন পরে গজিয়ে যায়, আর চুল উঠে গিয়ে টাক পড়ে গেলে কিন্তু টাক মাথায় আর চুল গজায় না। প্রশ্ন, ভুট্টা উৎপাদনে প্রথম ভারতের কোন রাজ্য? মধ্যপ্রদেশ, বিহার নাকি পাঞ্জাব? সঠিক উত্তর, ভুট্টা উৎপাদনে ভারতে প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। প্রশ্ন, আমার বয়স যখন দু বছর, আমার ভাইয়ের বয়স তখন তার অর্ধেক। এখন আমার বয়স পঞ্চাশ বছর হলে আমার ভাইয়ের বয়স কত হবে? সঠিক উত্তর, এখন ভাইয়ের বয়স ঊনপঞ্চাশ, কারণ সে আমার থেকে এক বছরের ছোট। প্রশ্ন, এমন একটা দেশের নাম বলুন তো যা শেষের তিনটি অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে।
সঠিক উত্তর দেশটির নাম হবে বেলজিয়াম, আর বেলজিয়াম থেকে জিয়াম বাদ দিলে হয় বেল। প্রশ্ন, তিন বর্ণের নামটি তার ছাত্রছাত্রী পড়ে, পেট তার কেটে দিলে বানান ভুল করে, মাথা বাদে শেষ অংশ গোলাকার হয়, বলো দেখি নাম তার গোলাপ কিন্তু নয়। সঠিক উত্তর ভূগোল। প্রশ্ন, কোন জিনিসের কোনো রং নেই, সে ছাড়া আবার কোনো প্রাণীর জীবন নেই? সঠিক উত্তর জলের কোনো রং হয় না, আবার জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। আচ্ছা বলুন তো, কোন দেশ খুব ঝাল? প্রশ্ন, কোন ভাত ছেলেরা বিয়ের পর খেতে পারে না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।